সকলকে জানাই বাংলা নববর্ষের উষ্ণ শুভেচ্ছা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। নতুন বছরের প্রতিটি দিন হোক সুখের ও আনন্দের। বাংলা নববর্ষের শুভেচ্ছা। যারা পহেলা বৈশাখের আনন্দ উপভোগ করতে দূর দূরান্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছেন, আপনাদের সকলকেই জানাই বাংলা নববর্ষের উষ্ণ শুভেচ্ছা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। নতুন বছরের প্রতিটি দিন হোক সুখের ও আনন্দের।
আচ্ছা, নৃত্যের আগে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য প্রদান করবেন।
শুভ নববর্ষ। আমরা চোদ্দশো একত্রিশ পার করলাম, চলে আসলাম চোদ্দশো বত্রিশ। স্মৃতি ও সময় বসে থাকে না, এর মূল্য অনেক বেশি। আমরা আজকে এই খেলাঘরের মুক্তিযুদ্ধের চেতনায় নতুন প্রজন্ম গড়ে তোলা আমাদের মূল স্লোগান। আমরা বাঙালিত্বের প্রারম্ভে উনিশশো বাউন্ন সালে।